বাইয়ে যা পাইব বইনি কি তা পাইব না অর্ধেক পাইব? সবাই কথা কর, সমান সমান পাইব না অর্ধেক? তখন মহিলাদের কথা হইল, যারা আমরা দেশের লেখাপড়া শিখছে, আধুনিক হইছে, সপ্তাহ শিখছে, ইসলামটা শিখছে না, ঠিক কিনা? সব বুঝছে, ইসলাম বুঝছে না। খালি এই জায়গাটা তুমি দেখা লাইছ, বাপের তে অর্ধেক পাইছে দেখা তোমার কলজায় মানে না, তুমি অর্ধেক পাইছো দেখা, তুমি যে কত জায়গা দিয়া পাও আমরা দি কিচ্ছু কই না। একটা পুরুষ যখন বিয়া করে, বিয়াটা পুরুষেও করে, মহিলায় বয়, দুইজনে মিললে তো বিয়া হয়, ঠিক নিও? এই বিয়াটা কি হুদা বেড়াইতে লাভ না বেড়িয়েতেরও লাভ আছে? তো বেরিয়েতেরও শান্তি, বেড়াইতেরও শান্তি, বিয়ার ভিতর সমান সমান অধিকার। তো এটা বেড়ায় পাঁচ লাখ টাকা মুহরানা দিত করে, তুমি দাও না কেরে বেড়ারে? সহজ কথা। হুজুরে বিয়া করার সময় মুহরানা দিছেন না? আপনি দিছেন না? আপনার বউ আপনারে দিছে? আমার বউ তো দিছে না। তো বিয়া যেমন আমি করছি, হেবিডিও তো বিয়া বইছে, না হলে হেবিডিও করছে আমরা বইছি আর কি মনে করেন। তা আমি যদি এক লাখ টাকা মুহরানা দেওয়ান লাগে, আমি যদি পাঁচ লাখ টাকা মুহরানা দেওয়ান লাগে, খালুও যদি পাঁচ লাখ টাকা মুহরানা দেওয়ান লাগে, তো খালাই দিত না রে, ঠিক নেই রে? আব্বার তে আটানা পাইয়া তোমার হুশ নাই, মুহরানা বাবার জামাইতে যে পাঁচ লাখ টাকা পাইলা সেটার খবর কি? আমরা বেড়াইতে যে এক টাকাও পাইলাম না, আমরা বেড়াইতে তো এক টাকাও পাইলাম না। তুমি তো পাইয়া লাইছো আম্মা পাঁচ লাখ, বাহেরতে পাইছো অর্ধেক, জামাইতে পাইছো পাঁচ লাখ, এখানেও তো শেষ না। বাপের বাড়ি থাকতে তুমি কোনো একটা টাকা নিজের গাইডের খরচ করছো না। ফলায় যেমন মেহনত করছে, বাপের দহনও বইছে, তুমি কোনো বিয়ার আগ পর্যন্ত কোনো মেহনত করো, বেশিতে বেশি হইলে আলুর ভর্তা বানাইছো, চাদর বিছাইছো, ঘরটা ঝাড়ু দিছ, আর হেতে ধানের বার বেড়াইয়া লইয়া সহালুরটা বাহের দহনও বইয়া রাইতের বারোটায় এসে তোমার ভাইয়ে তো হেবলা দি না বাইরে, তুই অর্ধেক দোকানদারি করবি, আমি অর্ধেক দোকানদারি করা, তুই অর্ধেক দান আনবি, আমি অর্ধেক দান আনাম, তুইও ধান কাটবি, আমিও ধান কাটাম, তুইও রইদ আমিও রইদ, তুইও বাসের সাদো আমিও সাদো, সেইটা তো আইয়া না মুহে দিয়া, ঠিক কিনা? একটা হাল লাগিয়া ইয়া বইয়া রইছ। আমরা ফলা বেঁধে ঘুরছে কিন্তু সাধুর চালায়, আপনার মা বোনের যদি ঘরের ভিতরে দেয়, বাসের ভিতরে দেয়, আপনি উঠছেন কেন? নাকি বাচ্চা টেহান তো যাই খেইব, যা যা টেহার আদায় করে লই গিয়া নাকি এটা যাইতে যা করে গো অশান্তি করেন না। আমিন কর, খেয়াল করেন বললাম, আসল কথাটা বুঝতে তুই। আমরা কোনো ইসলাম, আরে বাবা ইসলাম যদি অধিকার না দেয়, অধিকারটা দিছে কাটারে তোরা রে, ঠিক কিনা কর? এই যে কইতে আসো ইউরোপে এত দাম এত দাম, মহব্বত বুঝছি। হ্যাঁ জানো হুজুর টেহা লো দাও। আচ্ছা বসো। আরে আপনি আমার এত লম্বা নেই, কে হ্যালো গো লাড়া ভরাই লাইছে রে বাবা, ইচ্ছা করে দিল বাইরে লওয়ানোর লেগে। কি কম কম চালাক মনে করছে? সাংঘাতিক চালাক, তে পঞ্চাশ টাকা দিয়ে বাইরে লইয়ে গেছে গাড়ি। আচ্ছা হ্যাঁ, কথা শুনেন সবাই, কন আমিন, জোরে কন। তো যেই কথাটা বলতেছিলাম, তাইলে মেয়েরা বাপের ঘরে যতদিন থাকে এই মেয়ের ভরণ পোষণ লালন পালন কাপড় চোপড় কিনা দেওয়ান, সুনো কসমেটিক, ফেয়ার অ্যান্ড লাভলি, বেসিলি, এই সব দায়িত্ব মাইয়ার উপরে না বাপের উপরে? আরে বুঝা কথা কয়েন, কার উপরে? বাপের উপরে। বাপের ঘর খাইয়া বাপের কাপড় চোপড় ব্যবহার কইরা পট করে বিয়া বইয়া জামাইর ঘর গিয়া জামাইটি খাইয়া আবার জামাইতে মোহরানা পাঁচ লাখ। এই বছরের যত three piece, Vaseline, Fair and Lovely, makeup box, নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা সব বেরিয়ে সব ভালো না কেন? আচ্ছা, ফলাই যে একটা পাইলো, আম্মা তোমার মনে এত কষ্ট, আর তুমি যে আড়ানা পাইলা তোমার এত কষ্ট, ফলার একটা যে আছে এইটাতে বিয়া করতে গিয়ে মোহরানা দিছে, সংসার চালাইতে গিয়া বাপ মারা গেছে, ছোট ভাই বোন আছে, এই বড় ভাইটার উপরে সব দায়িত্ব। তে বাপের তে পাইছে এক টেহা, তুমি বোন হিসাবে পাইছো আটানা, তোমার টেহাতে বললাম তুমি দাও না একটাও, যে ভাইরে সংসারটা আমরা সকলে রে, তোমারটা তুমি লইয়া বইয়া রইছ। আর ফলায় তোমার বিয়া দেওয়ানের দায়িত্ব বাপেরও দায়িত্ব আছিল, অহন বড় ভাইয়ের উপরে দায়িত্ব, লালন পালন খরচ করা, তার এক টেহা অহন খরচ হইতে হইতে উনিশটা এই নব্বই পয়সা খরচ হয়ে গেছে গা। আর এবারে যে পঞ্চাশ পয়সা পাইছে, একটা ফাই ডলা ফাইও খরচ নাই। বছরের শেষে হাতার রইছে আপনার এই এক টেহা, আর এবিডিএ পঞ্চাশ পয়সা যেটা পাইছে এইটার ভিতরে আর কি কই নব্বই পয়সা হাতার রয়েছে দশ পাই, আর এবিডিএ যে পঞ্চাশ পয়সা পাইছে পুরা পঞ্চাশ পয়সা রয়েছে। লাভ কারে কয়, হিসাবটা কারে কয়? সারা বছর দোকানদারি কইরা মাল আইনা বেচা খরচ টরচ গিয়া যেটা থাহে এইটা হইলো লাভ। সুবহানাল্লাহ না কেন? তাইলে মাইয়ার রয়েছে কত? কথা কয় না, মাইয়ার রয়েছে কত? পঞ্চাশ পয়সা সব নেই, ফলার রয়েছে কত? দশ পাই। এই সংসারের তলেতে খরচ কইরা তুমি পাইছে এক টাকা খালি এইটা দেখলা, তে যে নব্বই পয়সা খরচ করে লাইলো সংসারের তলে, আর তুমি আম্মা পঞ্চাশ পয়সা পাইয়া রেসিফা দিয়া লইয়া বইয়া রইছ, এটারে কখনো জানি ব্যবসাত লাগাইছ, তোমার হেইটে হন এক টেহা হইছে আর হেতার এক টেহা দশ পাই হইছে।
গুরুত্বপূর্ণ বিষয়টা হইল, এই আমাদের তত্ত্বাবধায়ক সরকার আসার পরে আমাদের যে বর্তমান যে সরকার চলতেছে ইউনূস সরকার, এই সরকার আওয়ানোর পরে কতগুলা জায়গা সংস্কার কমিশন করছে, রাষ্ট্র কেমনে পরিচালনা হইব এটার একটা পরিচালনা করছে, আমরা কারেন্ট কেমনে উৎপাদন করব, এই ক্ষেত্রে কেমনে বিদেশটা আমদানি করব, এইটার সংস্কার কমিশন করছে। নারীর অধিকার এই কেমনে দিলে ভালো হইব, নারী যেন বেজ্জতি না হয়, নারী যেন অবহেলিত না হয়, এটার জন্য সংস্কার কমিশন করছে। এই সংস্কার কমিশনের ভিতরে সবগুলা বেরিয়ে এই দিকে দিছে যে তোমরা প্রস্তাব দাও নারীর অধিকার কেমনে রক্ষা হইব। এটা ভাই এদিকে চাইয়া ঠিক কেন, হ্যাঁ এদিকে বইয়ের আমার দিকে ফিরে ঠিক কেন, তো নারীর অধিকার কেমনে রক্ষা হইব এটা শেখানোর জন্য তারা একটা কমিশন করে দিছে। এখন কমিশন করে দেওয়ার পরে কমিশনের তারা কয়দিন আগে রিপোর্ট দিছে, রিপোর্টের ভিতরে তারা কইছে, এখন ওলামায়ে কেরাম আছে আপনারা আছেন, বাপ মারা গেলে আপনারা কইবেন আগে, এরপরে আমি বুঝাইয়া পায়া। কারো যদি বাপ মারা যায়, কেউ যদি এক দুই বোন আর এক ভাই থাকে, তারা তিনজন জি ফুত রাখিয়া বেড়া মারা গেছে, ফুত রাখিয়া গেছে আর দুইজন মাইয়া রাখিয়া গেছে। এখন আপনারা জানেননি যে এবার আর যদি এক টাকা সম্পদ থাকে কয় টাকা, তাইলে ভাইয়ে ফাইব কত না বইনে ফাইব কত, এটা কি আপনারা জানেন?
জানি জানি, দুই বোনের সময়।
বলেন কত? দুই বইনে ফাইব চাইরানা চাইরানা, এক টাকা রাখিয়া গেছে তো বাপে, দুই বইয়ে ফাইব চাইরানা চাইরানা আটানা, আর ফুতে একলা ফাইব আটা। এটা আপনারা জানেন সবাই। এখন ওই যে সংস্কার করব যে, এই সংস্কারে যে বেডিতে দায়িত্ব দিছে তারা এখন লেখছে, প্রস্তাব আকারে দিছে, কয় বাপটার গড় জিটা যেমন হইছে পুত্র হইছে, ফলা এক টেহা পাইব, ভাইয়া আটানা পাইতো গেলে ফলাও পাইব এক টেহা, ভাইয়াও পাইব এক টেহা। তারা এটা প্রস্তাব দিছে। আচ্ছা এই জায়গাটা পর্যন্ত থাকেন, আরো দুই তিনটা প্রস্তাব দিছে হেডিট ফর না ওয়াজ হইতো না, আমি ফালাই দিয়া যখন জায়গা এত ওয়াজ হাতাহা নাই তো, ওয়াজটা শুরু করতাম পারি না, দুই তিনজনে মিলে একটা আলাপ শুরু করে, মনে হয় যেন কি একটা বিপদও পড়লাম আর কি দাওয়াত রাখিয়া, বুঝছি? হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জুড়ে জিজ্ঞেস দেন, কয়েকজনে মিললে একটা আওয়াজ দেন। এই যে এতগুলা লোক দাওয়াত দিয়ে আনছেন, পেছন দিকটা সুন্দর করে বিছানা দেন। আজকে গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে লোকটি দাঁড়ায় রয়েছে তারারে শোনা দরকার বেশি। এটা নিয়ে সাংঘাতিক ফাঁদ চলতে আছে, এটা এটার ব্যাপারে আজ একটা সমাধান করে যাবো ইনশাল্লাহ। ভৈরবের মানুষের জন্য বুঝের আর বাহি না থাকে, সবাই কনা আমিন।
তাহলে ইসলাম কয় হুজুর, মহাদেশ হুজুর, ইসলামে কয় আটানা পাইব ফুতে, দুই ভাইয়া পাইব চাইরানা চাইরানা, একটা শেষ। আর তারা কয় কে রে বাপ, এই ফলাটা বাপের ঘর হইছে, মাইয়া রেখে আরেকবারের ঘর হইছে, তাহলে মাইয়া অর্ধেক পাইতো কে রে? ফলায়ও পাইব এক টাকা, মাইয়াও পাইন দুজনে পাইব এক টাকা কইরা, এবার আর তিন টাকার সম্পদ হইলে এটারে তিন ভাগ কইরা, আর যদি এক টাকা থাকে তিরিশ পয়সা কত নিরানব্বই, তিরিশ দশমিক নিরানব্বই কইরা এই তিনজনে পাইব। হ্যাঁ, এখন ফলাফাইন থামছে, এখন মাইয়া ফানাইছে এগুল দিয়া। হ্যাঁ করতে থাকেন। হ্যাঁ হ্যাঁ, কি আর মাহফিল এটার মধ্যে এত গুরুত্বপূর্ণ কথা, এত ফাইকারি কন যায় না, গজল কন যায়, ফিসে দিয়া ফিটা ফিটি হইলেও গজলে কোনো সমস্যা হয় না, কিন্তু এখন বুঝের ব্যাপার আছে, এখন সিহন কথা আছে এখন। তো সুইটটা সেটটা সাইডা দিয়া রাখছে কিন্তু তারা আম্মা আম্মা কো, তারা ওয়াজ হলে সুইটটারে সাইডা দিয়া কারবার কারবার তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুইটটা তাসিল দিক না কেন? হ্যাঁ, একটু মনোযোগের সাথে শুনেন, মঞ্চের সামনের তারা সহযোগিতা করেন বেশি, আর দূরের তারা খালি চুপ থাকে। এই ফলাফল, এই তোরা এমনি বাইলুম বাইলুম করে আড়স কেটে বাইরে দিয়ে হান দেয়া, আপনারা ওইখান থেকে আসতে দেন কেন? হাঁটাহাঁটিটা বন্ধ করাই দেন। ইমার্জেন্সি কোনো গাড়ি টাড়ি আসলে এক কথা, এই হাঁটাহাঁটি বন্ধ করাই দেন, আপনার রাস্তা বন্ধ করে দাঁড়ায় যান, যেন কেউ আর হাঁটতে না পারে। আমাকে একটু সুযোগ দেন ভাই, এত বিরক্ত করলে কথা বলতে পারবো না। এই শুরুর থেকে খালি ডাকতে আসি, থামাইতে পারতাছি না। তো ওয়াজ করাম কোন সময়? আমিন কর। তাহলে ইসলাম কয় ভাইয়ে যা পাইব, বইনি কি তা পাইব না অর্ধেক পাইব? সবাই কথা কর, সমান সমান পাইব না অর্ধেক? তখন মহিলাদের কথা হইল, যারা আমরা দেশের লেখাপড়া শিখছে, আধুনিক হইছে, সপ্তাহ শিখছে, ইসলামটা শিখছে না, ঠিক কিনা? সব বুঝছে, ইসলাম বুঝছে না। খালি এই জায়গাটা তুমি দেখা লাইছ, বাপের তে অর্ধেক পাইছে দেখা তোমার কলজায় মানে না, তুমি অর্ধেক পাইছো দেখা, তুমি যে কত জায়গা দিয়া পাও আমরা দি কিচ্ছু কই না। একটা পুরুষ যখন বিয়া করে, বিয়াটা পুরুষেও করে, মহিলায় বয়, দুইজনে মিললে তো বিয়া হয়, ঠিক নিও? এই বিয়াটা কি হুদা বেড়াইতে লাভ না বেড়িয়েতেরও লাভ আছে? বেড়িয়েতেরও শান্তি, বেড়াইতেরও শান্তি, বিয়ার ভিতর সমান সমান অধিকার। তাইলে বেড়ায় পাঁচ লাখ টাকা মুহরানা দিত করে, তুমি দাও না কেরে বেড়ারে? সহজ কথা। হুজুরে বিয়া করার সময় মুহরানা দিছেন না? আপনি দিছেন না? আপনার বউ আপনারে দিছে, আমার বউ তো দিছে না।
তো বিয়া যেমন আমি করছি, হেভিডিও তো বিয়া বইছে, না হলে হেভি দিয়ে করছে আমরা বইছি আর কি মনে করে। তা আমি যদি এক লাখ টাকা মোহরানা দেওয়ান লাগে, আমি যদি পাঁচ লাখ টাকা মোহরানা দেওয়ান লাগে, খালুও যদি পাঁচ লাখ টাকা মোহরানা দেওয়ান লাগে, তো খালাই দিত না রে, ঠিক নেই রে? আব্বার তে আড়ানা ভাইয়া তোমার হুশ নাই, মুহরানা বাবার জামাইতে যে পাঁচ লাখ টাকা পাইলা সেটার খবর কি? আমরা বেড়াইতে যে এক টাকাও পাইলাম না, আমরা বেড়াইতে তো এক টাকাও পাইলাম না। তুমি তো পাইয়া লাইছো আম্মা পাঁচ লাখ, বাহেরতে পাইছো অর্ধেক, জামাইতে পাইছো পাঁচ লাখ, এখানেও তো শেষ না। বাপের বাড়ি থাকতে তুমি কোনো একটা টাকা নিজের গাইডের খরচ করছো না, ফলায় যেমন মেহনত করছে বাপের দহনও বইছে, তুমি কোনো বিয়ার আগ পর্যন্ত কোনো মেহনত করো, বেশিতে বেশি হইলে আলুর ভর্তা বানাইছো, চাদর বিছাইছো, ঘরটা ঝাড়ু দিছ, আর হেতে ধানের বার বেড়াইয়া লইয়া সহালুরটা বাহের দহনও বইয়া রাইতের বারোটায় এসে তোমার ভাইয়ে তো হেবলা দি না ভাইরে, তুই অর্ধেক দোকানদারি করবি আমি অর্ধেক দোকানদারি করাম, তুই অর্ধেক ধান আনবি আমি অর্ধেক ধান আনাম, তুইও ধান কাটবি আমিও ধান কাটাম, তুইও রইদ আমিও রইদ, তুইও বাসের সাদো আমিও সাদো, সেইটা তো আইয়া না বহে দিয়া, ঠিক কিনা? একটা হাল লাগিয়া ইয়া বইয়া রইছ। আমরা ফলা বেঁধে ঘুষে দিতে সাধুর চালায়, আপনার মা বোনের যদি ঘরের ভিতরে দেয়, বাসের ভিতরে দেয়, আপনি উঠছেন কেন? নাকি বাচ্চা টেহান তো যাই কি গো, যা যা টেহার আদায় করে লই গিয়া নাকি এটা যাইতে যা করে গো, অশান্তি করেন না। আমিন কর, খেয়াল করেন বললাম, আসল কথাটা বুঝতে তুই। আমরা কোনো ইসলাম, আরে বাড়া ইসলাম যদি অধিকার না দেয়, অধিকারটা দিয়েছে গাড়ারে তোরারে, ঠিক কিনা কর? এই যে কইতে আসো ইউরোপে এত দাম এত দাম, মহব্বত বুঝছি, হ্যাঁ জানো হুজুর টেহারা লো দাও, আচ্ছা বসো। আরে আপনি আমার এত লম্বা নেই, কে হ্যালো গো লাড়া ভরাই লাইছে রে বাবা,
বাইরে দেবো।
ইচ্ছা করে দিল বাইরে লওয়ানের লেগে। কি কম কম চালাক মনে করছে? সাংঘাতিক চালাক, তে পঞ্চাশ টাকা দিয়ে বাইরে নিয়ে গেছে গাড়ি। আচ্ছা হ্যাঁ, কথা শুনেন সবাই, কন আমিন, জোরে কন। তো যেই কথাটা বলতেছিলাম, তাইলে মেয়েরা বাপের ঘরে যতদিন থাকে এই মেয়ের ভরণ পোষণ লালন পালন কাপড় চোপড় কিনা দেওয়ান, সুনো কসমেটিক, ফেয়ার অ্যান্ড লাভলি, বেসিলি, এই সব দায়িত্ব মাইয়ার উপরে না বাপের উপরে?
আরে বুঝা কথা কয়েন, কার উপরে? বাপের উপরে। বাপের গড় খাইয়া, বাপের কাপড় চোপড় ব্যবহার করিয়া ফট করে বিয়া বইয়া জামাইর ঘর গিয়া জামাইটি খাইয়া আবার জামাইতে মোহরানা পাঁচ লাখ। এই বছরের যত three piece, Vaseline, Fair and Lovely, makeup box, নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা সব বেরিয়ে সব ভালো না কেন? আচ্ছা, ফলাই যে একটা পাইলো, আম্মা তোমার মনে এত কষ্ট, আর তুমি যে আড়ানা পাইলা তোমার এত কষ্ট, ফলার একটা আছে এইটাতে বিয়া করতে গিয়ে মোহরানা দিছে, সংসার চালাইতে গিয়া বাপ মারা গেছে, ছোট ভাই বোন আছে, এই বড় ভাইটার উপরে সব দায়িত্ব। তে বাপের তে পাইছে এক টেহা, তুমি বোন হিসাবে পাইছো আটানা, তোমার টেহাতে বললাম তুমি দেও না একটাও, যে ভাইরে সংসারটা আমরা সকলে রে, তোমারটা তুমি লইয়া বইয়া রইছ, আর ফলায় তোমার বিয়া দেওয়ানের দায়িত্ব বাপেরও দায়িত্ব আছিল, অহন বড় ভাইয়ের উপরে দায়িত্ব, লালন পালন খরচ করা, তার এক টেহা অহন খরচ হইতে হইতে উনিশটা এই নব্বই পয়সা খরচ হয়ে গেছে গা, আর এবারে যে পঞ্চাশ পয়সা পাইছে একটা ফাই ডলা ফাইও খরচ নাই, বছরের শেষে হাতার রইছে আপনার এই এক টেহা, আর এবিডিএ পঞ্চাশ পয়সা যেটা পাইছে এইটার ভিতরে আর কি কই নব্বই পয়সা হাতার রয়েছে দশ পাই, আর এবিডিএ যে পঞ্চাশ পয়সা পাইছে পুরা পঞ্চাশ পয়সা রয়েছে। লাভ কারে কয়, হিসাবটা কারে কয়, সারা বছর দোকানদারি কইরা মাল আইনা বেচা খরচ টরচ গিয়া যেটা থাহে এইটা হইলো লাভ। সুবহানাল্লাহ না কেন? তাইলে মাইয়ার রয়েছে কত? কথা কয় না, মাইয়ার রয়েছে কত? পঞ্চাশ পয়সা সব নেই, ফলার রয়েছে কত? দশ পাই। এই সংসারের তলেতে খরচ কইরা তুমি পাইছে এক টাকা খালি এইটা দেখলা, তে যে নব্বই পয়সা খরচ করে লাইলো সংসারের তলে, আর তুমি আম্মা পঞ্চাশ পয়সা পাইয়া রেসিফা দিয়া লইয়া বইয়া রইছ, এটারে কখনো জানি ব্যবসাত লাগাইছ, তোমার হেইটে হন এক টেহা হইছে আর হেতার এক টেহা দশ পাই হইছে, ঠিক কিনা কও? এরপরে এখনো শেষ না তো, এরপরে বিয়ার সময় যে মোহরানা পাইলা ওই এক টেহার লগে মোহরানারটা যোগ হইছে। জামাই মারা গেছে, যদি বাচ্চা কাচ্চা থাহে মায় পাইব, বউয়ে পাইব আট ভাগের এক ভাগ, বাচ্চা বাচ্চা না থাকলে চার ভাগের এক ভাগ, রুবু। আর সুমন হইল আট ভাগের এক ভাগ হইলো যদি বাচ্চা কাচ্চা থাহে, বাপে যদি জামাইয়ে যদি বাচ্চা কাচ্চা রাখা মারা যায় তাইলে মা জামাইয়ের সম্পদের তে পাইব আট ভাগের এক ভাগ। হ্যাঁ লইয়া রইছে এই বিড়ির আডানারে বাড়াইয়া এক টেহা, এরপরে মোহরানার টেহা, এরপরে জামাই মারা গেছে ফার্সে আট ভাগের এক ভাগ ফাইয়া লাইছে, এরপরে যদি ফুসি ফুট না থাকে এবিডি পাইব চার ভাগের এক ভাগ। এবিডির জামাই মারা যাওয়ার পরে মনে করেন বাচ্চা কাচ্চা হইছে না, অনেক বিড়ি যাইব কো শ্বশুর বাড়ির তারা এবিডিরে রাখে না, এবিডি আবার হইছে বাপের ভাই। তখন ভাইয়ের উপরে দায়িত্ব হইল এই বেডিটার অন্য জায়গায় বিয়া করো, বিয়া দেওয়ার না হইলে মৃত্যু পর্যন্ত ভাই এই বোনটারে লালন পালন করন লাগবো, কোনো টেহা দাবি করতে পারতো না। সুবহানাল্লাহ কথা না? আবার ক কয় টেহা হইছে বেডি?
আবার দেখো কত হয়েছে, আর আমরা তার সরসামটা বেড়ে তুলে লাইছে, ফলার হুশ নাই। আর এবিডি কি শান্তিতে আছে? বাপের বাড়ি থাকলে বাপের ঘর, জামার বাড়ি থাকলে জামার ঘর, ফুতের ঘর থাকলে ফুতের ঘর, এবিডির সাইডানা পয়সা খরচ নাই। আল্লাহ আবার কইয়া রাখছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই ফুতাই, এই দুনিয়ার ছেলে মেয়েরা, তোমরা কইয়া যাইতেছি আল্লাহ রায় দিছে যে ইবাদত করবা আল্লাহ আর সৎ আচরণ করবা আব্বা আম্মার লগে। ফলাফান্ডে ওয়াজ করতে আছে, আবার জামাইরারে কইতেছে, এই জামাইরারে কিতা কইতেছে, হুন্না লাবাসুল লাকুম ওয়া আনতুম লাবাসুল লাহুন্না। সাইয় বউর উপরে জোর জুলুম করো না, তারা তোমার গায়ের পোশাকের মতো, তোমরা হইলা তাদের গায়ের পোশাকের মতো। মিলজিল কইরা গায়ের পোশাক গঞ্জিটা যেমন শরীর লাগিয়ে থাকে, তোমরা একজন আরেকজনের লোকে সারাদিন লাগিয়ে থাকবা। এটা বুঝাইছে নাকি না? এই গায়ের পোশাকটা যেমন তোমার আরাম দেয়, গায়ের পোশাক যেমন তোমার লজ্জা ঢেকে রাখে, গায়ের পোশাক যেমন ইজ্জত দেয়, ও মহিলারা তোমার স্বামীর ইজ্জত দিবা, আরাম দিবা, তোমার গায়ে লজ্জাগুলো ঢেকে রাখবা। ও পুরুষেরা, তোমরা তোমাদের মহিলাদের লজ্জার কথাগুলো ঢেকে রাখবা, তোমরা তাদেরকে বেইজ্জতি করবা না, কথায় কথায় মারতে ধরবা না, তাদের সম্পদের দিকে ফিরেও তাকাবা না। এই যে আল্লাহ বুঝাইয়া বুঝাইয়া হেগুল দিয়া ফুতেরে ঠিক করলো, হেগুল দিয়া জামাইরে ঠিক করলো, এরপর আব্বারে ডাক দিয়া কয় লিজাকারে মিসলু হাজ্জিল উনসায়াই। এই বাফাই, যত বাফারা আছো, তুমি মারা যাওয়ার সময় দেখেন এখন আবার সিহন কথা আছে, সাংঘাতিক সিহন কথা। বাফে যতদিন মারা না যায় ততদিন পর্যন্ত কিন্তু ফলা এবং মাইয়ার লাগে সমান খরচ করন লাগবে।
সমান খরচ।
সুবহানাল্লাহ কইতেন না? বাপ আছে, ফলার লাগে একটা লুঙ্গি কিনছে পঞ্চাশ টাকা দিয়া, মাইয়ার লাগে থ্রি পিস কিনন লাগবো পঞ্চাশ টাকা দিয়া। এখনো আবার কম করন যেত না। ফলারে পড়াইবেন দামি স্কুলও, মাইয়ারে পড়াইবেন কম দামি স্কুলও, এইটাও করা যাবে না। বাপ মইরা সারলে তখন সম্পদের ভিতরে ওই লিজাকার মিসলু হাজ্জিল উনসায়াই। ও বাপ, তুমি মারা গেছো, তুমি মারা যাওয়ার সময় তোমার সম্পদ থেকে ছেলে পাবে এক, মেয়ে পাবে অর্ধেক। মেয়েরে আবার কইছে তোমারে হুদা অর্ধেক দিছি না গো, নানান জায়গাতে তোমারে দিছি, তোমার জামাইতে দিছি, তোমার ফুতেরতে দিছি, তোমার মার অংশ। মার নামে খেত থাকলে ফলাফলে বেশি পায় না মাইয়া ফানে বেশি পায়? মাইয়া ফানে বেশি পায়। চারিগুল দিয়া ভাইতে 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 হেতে গিয়া গোটটা সার, হেতার বিডাত কুত্তা ঘুমায়, আর তোমার বিডাত গিয়া পাঁচতলা বিল্ডিং, এরপরও তোমার হয় না। ঠিক কিনা? একটা জায়গা দেখছো, এই যে আসলে সম্পদ টম্পদ কিচ্ছু না, সম্পদের নাম সুখ না, সম্পদের নাম সুখ না, এটি হলো গভীর ষড়যন্ত্র। আম্মা তোমারে অর্ধেক দিছে না, তোমারে তিন চার গুলতে মিলাইয়া ফলারতে অনেক বেশি দিছে, ঠিক কিনা কর? একটা কথা মনে পড়ছে, এটা কি কইলি তা?
একবার ময়মনসিংহের কামলা আনছে ভৈরব কাম করণের লেগে। ময়মনসিংহতে আইসে এবারে, আইসে পরে কামের লেগে নিচে ভৈরব বাজারতে, তারে কামও নিছে। নিচে পরে দুজনে মিল্লা ধান কাটতে আছে ক্ষেতের ভিতরে। একটু বেলা হইছে পরে এই গৃহস্থেরও খিদা লাগছে, কামলারও খিদা লাগছে। তখন গৃহস্থে ফুতেটা ডাক দিছে, পুত্রে ওই যে কলা গাছ কাটছি, কলার ছড়ি যে কাটছিলাম, কলা বোধহয় ফাঁকছে, সহালে দেখতে আইছি, দুইটা কলা লইয়া তাড়াতাড়ি দৌড় দিয়া। তো ফাত্রিতে ডাক দিছে, পরে জমিনতে ডাক দিছে, ফলায় কলা লইয়া গেছে দুইটা। এখন কলা ক্ষেতের ভিতরে কাম করে দুইজন, বাফে গৃহস্থে আর কামলা। এখন কলা লইয়া গেছে একজন ফুতে, লোক হইছে কয়জন? মাহফিলও নাই তো মরহুম মরহুম লোক বিলে চারজন হইছে ভিতরে। এই লোক হইছে কয়জন? আর কথা কয়টা তো, এই লোক হইছে কয়জন? কলা কয়টা লাগছে ফেস, কলা কয়টা রে? লোক কয়টা? এখন দুই কলা ভাগ করন কেমনে? এখন ফলার জিগা পুত্রে তে তো হইলো কাজের লোক, তার যদি আস্থা কলা দেওয়ান যেত না। কাজের লোক রেখে আস্থা কলা দেয়, তুই নে একটা, আমি নে, বাপে ভাগ করতে আস, কয় তুই নিবি একটা, আমি খায়াম একটা। কয় তো তারে, কয় তো কাজের লোক, তারে আস্থা দেওয়ান যেত না, তুই দিবি অর্ধেক, আমি দেব অর্ধেক। কয়টা হইছে? কয়টা হইছে? না তে কামের লোক তো, তারে আস্থা কলা দেওয়ান দেওয়ান যেত না। আর বাহে দিছে অর্ধেক, ফলাই দিছে অর্ধেক, কত হইছে? আম্মা তোমার আস্থা কলা দেওয়ান যেত না, তুমি বাপেরতে পাইছো অর্ধেক, জামাইতে পাইছো অর্ধেক, ফুতেরতে পাইছো, ভাইয়েরতে পাইছো, নাতির টেহার ভিতরেও তোমার অংশ আছে। তুমি বিয়া ভাঙ্গা গেলে গা, তুমি আবার বাপের গড় খাও, বিয়ার আগে বাপের গড় খাও, বিয়ার পরে জামাইয়ের গড় খাও। তোমার হুদা একটা হইছে না, ওই ময়মনসিংহে কামলার তো দু অর্ধেক অর্ধেক করে একটা হইছে, তোমার দুই আড়াইটা ওই আবার হয়ে গেছে গা, ঠিক কিনা? তারপরেও বিলে আপনার তারা হয় না। এটা এখন তারা দাবি তুলছে বাপের সম্পত্তি অর্ধেক অর্ধেক করে পাবে। তাহলে আমরাও দাবি তুলি বেড়াইতে লন, তা আমরারও দাবি আছে, আসেনিও যে বিয়ার সময় যদি আমি মোহরানা দেওয়ার লাগে পাঁচ লাখ, তাহলে তো দিব পাঁচ লাখ, ঠিক কিরকম? সমান সমান। বিয়া কি আমরা কি তুমি অর্ধেক খাটো তো আমিও তো অর্ধেক খাটো হবি, তোমার বালিশ একটা আমারও তো বালিশ একটা কেন? তো ইয়া তুমি এতে হুদা টেহা নিবা আর আমি খালি দেব, ঘটনা কিটা কারণ আর কি মানি আমরা এটা? তুমি যখন অর্ধেকে মানো না তো আমরাও মানি না। আচ্ছা বাসা দিয়ে একটা রাস্তা গেলে এবারে দূরে।
বেরিয়ে সোজা করে লাগতে হেমনে হেমনে রে, এমনি আমরা আদর যত্ন করতে আসি, এমনি দিতে আসি, এত সম্মান। আরে জীবনে কইছে না রে বাপের ফায়ের তলে ফুতের জান্নাত, কইছে মার ফায়ের তলে ফুতের জান্নাত। কত মর্যাদা ইসলামে দিছে রে, সুবহানাল্লাহ কইতেন না? এত মর্যাদা পাইও তোমার ভাল লাগে না। তোমরা হন প্রস্তাব দাও যে তোমরা আসলে জ্ঞান কম, এই ব্যাককলের দলের জ্ঞান কম, এটিলে আসলে সম্পদ চায় না, এটি ইসলামকে ধ্বংস করতে চায়, ঠিক কিনা? পারিবারিক বন্ধনকে ছিন্ন করতে চায়। আপনাদের কষ্ট হইতেছে বোধহয় না? ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু শুনে, কথা মন দিয়ে শুনে, বইয়া ছায়াস্টল বইও যেন কইতেন পারেন, এবারে টেবির খবর অন্য যেন কইতেন পারেন। হুজুরের দরকার কি? আমরা কোন আমরা আল্লাহ বিবেক বিবেচনা দিছে না? আমরা রগিনী ফুতে বিয়া করলো তে মুহরানার টেহা দেওয়ান লাগে, তে বউয়ের সাইরা দিলে মুহরানার টেহা ছাড়াতে আইতে পারে না, ঠিক কিনা কর? কই বেরিয়ে তো দেওয়ান লাগে না, বেরিয়ে যে সাইরা জায়গা মনে করেন কোনো বেরিয়েতে ওই যে ফইলা দিয়া কইসলা শুধু দুইটা বাচ্চা হালাইয়া এ ব্রিজে রিক্সাওয়ালার লোকে ভাগ্যা গেল গা, যাইতে কি এমনি গেছে, তার টেহাডি বেড়াইয়া না, তার টেহাডি সহ হয়তো লইয়া গেছে। কথাটি কইলে আর ভালো না। আমরা দেশের তারা ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, না থাকার কারণে একদল সেকুলার, একদল তথাকথিত তারা সভ্যতার নামে ইউরোপের সংস্কৃতি আনতে চায়। আমরা হেন যারা ইউরোপ বাংলা মানুষ মনে করছ, মাত্র কয়েক বছর আগে তারা বেরিয়েতে ভোট দেওয়ার অধিকার পাইছে, তারা কত আন্দোলন করছে, কত জীবন দিছে, দিয়া সেটার পরে মহিলাদের ভোটের অধিকার পাইছে। আর আমার দেশ কোনো আন্দোলন নাই, কোনো স্লোগান নাই, বেড়াইতের ভোটের যেই দাম বেরিয়েতের ভোটেরও সেই দাম, ঠিক কিনা? কোনো আন্দোলন করে নাই ভোটের অধিকার নিতে, কোনো আন্দোলন করা লাগে নাই। অথচ ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে আরে হিন্দুরা তো বেড়েতে হন মানুষ কয় না। একটা সময় তো এমন গেছে সতীদাহ প্রথা ছিল, মানে জামাই মারা গেলে জেতা বেরিয়ে বেড়ার লগে আগুনও ফুড়ালাই তৈব, এটা ছিল হিন্দুদের ধর্ম, ঠিক কিনা কয়? ইহুদিরা অহনো কয় যে শয়তান যে আইয়ে সমাজও বেড়েতের উপরে বর করে আইয়ে, সুতরাং বেড়েতে যদি কন্যা নিতে পারো শয়তানের কন্যা লইব। তো আমরা তো এটা কই না, আমরা মুসলমানরা এটা কইছি রে, আমরা কি কইছি জামাই মারা গেলে বউরে বেড়ায় ফুড়ালাই তৈব, এই কথা কইছি? তো হিন্দুর তারা যাতে বেড়াগিরি দেখায় তারা ভালো মানুষ, তোরা বেড়া জেতা বেরিয়ে ফুড়া লাশ লাশের লগে তোরা এখনো বেড়াগিরি করস কিন্তু। ইউরোপিয়ান কান্ট্রিতে তোমরা এখনো এখনো তোমাদের দাম্পত্য জীবনগুলো ধ্বংস করে দিছ, পারিবারিক কোনো সম্পর্ক নাই। আমরা যে পারিবারিক বন্ধন আছে, এই পারিবারিক যে সম্পর্কটা আছে, বেড়া বুড়ো হয়ে গেছে গা, বেডি বুড়ো বুড়ি হয়ে গেছে গা। আগে না শৈলের টানে একজনে একজনের লগে মিলছে চলছে, তখন তো বুড়ো বুড়ির তো শৈলের টান নাই। আল্লাহ কয় শৈল লাগতো না, শৈলের টান শেষ, আমি আল্লাহ বুড়া বুড়ির অন্তরে মনের টান লাগাই দিছি। সুবহানাল্লাহ কইতেন না?